আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে তৈরি করব পটেটো এগ ফিঙ্গার। সেজন্য আমি ডিম এবং আলু সিদ্ধ করে নিয়েছি এবং একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারে ডিমটা গ্রেট করে নেব। গ্রেটারে গ্রেট করলে কি ভালো হবে, হাত দিয়ে চটকিও করা যাবে, কোনো সমস্যা হবে না। গ্রেটারে গ্রেট করলে ডিমটা মসৃণ হবে, একদম খুব সুন্দরভাবে মিলে যাবে, এজন্য গ্রেট করে নেওয়া। একইভাবে আমি আলুটাও গ্রেটারে গ্রেট করে নেব, তাহলে আর আলুর বড় বড় দলা বা থাকতে পারবে না, বড় বড় দলা থাকলে একটা ভালো লাগবে না। দিয়ে দিলাম 1 কাপ শুকনো চালের গুঁড়া, পেঁয়াজ কুচি, সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, 1 চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ চাট মশলা। এখন এটা ভালোভাবে মেখে নিতে হবে। যেহেতু এটা আমার শুকনো চালের গুঁড়ি ছিল, এটা মাখতে একটু পানি ব্যবহার করব। পানিটা একটু একটু করে ব্যবহার করব, লাগলে আবার দিব, কিন্তু পানি বেশি হয়ে গেলে এটা শেপ দেওয়া যাবে না, একটু একটু করে পানি ব্যবহার করতে হবে। আর মেখে রাখার পরেও আবার একটু নরম হবে, সেইটা চিন্তা করে পানিটা দিতে হবে। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। ইফতার আয়োজনে এই পটেটো এগ ফিঙ্গার অসাধারণ একটি আইটেম। খুব সুন্দরভাবে ভালোভাবে মেখে নিয়েছে এবং রেখে দেবো 20 মিনিটের জন্য রেস্টে। এতে করে চালের গুঁড়াটা আমার ফুটে উঠবে। 20 মিনিট পরে আমি এভাবে শেপ দিয়ে নিচ্ছি, ফিঙ্গারের শেপটা আমি দিয়ে নিচ্ছি এবং ব্রেড ক্রাম্বে গড়িয়ে গরম তেলে ছেড়ে দেব। একে একে আমি সবগুলি ফিঙ্গার দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রাম্ব না থাকলেও কোনো সমস্যা নেই, ব্রেড ক্রাম্ব না থাকলে এমনি ভাজলেও এটা খারাপ লাগবে না, ভালোই লাগবে। ব্রেড ক্রাম্বের জন্য একটু দেখতে ভালো লাগে, এই জন্য দেওয়া। আর ব্রেড ক্রাম্বটা যত কম ব্যবহার করা যায়, না দিলেও কোনো সমস্যা নেই। এই যে আমি একটু হালকা ব্যবহার করলাম। আমি কিছু ব্রেড ক্রাম্বে গড়িয়ে ভেজেছি এবং কিছু ব্রেড ক্রাম্ব ছাড়া ভেজেছি। আমার কোনো পার্থক্য হয় নাই, স্বাদেরও কোনো পার্থক্য হয় নাই, আমার দেখতেও অতটা বেশি হয় নাই, একই রকম লেগেছে আমার কাছে। ব্রেড ক্রাম্বস ছাড়াও এটা ভাজা যাবে। আর ইফতার আয়োজনের অসাধারণ একটি আইটেম পটেটো এগ ফিঙ্গার, এটা অনেক বেশি মজা ছিল। আশা করি আপনারাও বানালে খুব ভালো লাগবে।
তৈরি হয়ে গেল আমার পটেটো এগ ফিঙ্গার। এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পটেটো এগ ফিঙ্গার অলমোস্ট শেষ। মজাদার একটি রেসিপি।